যে রাঁধে সে চুলও বাঁধে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরও একটি রেসিপি, লাউ দিয়ে মুরগির গোস্ত রান্না। লাউ দিয়ে মুরগির গোস্ত কে কে রাঁধতে খাইছেন এরম অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে নতুন নতুন কিছু ট্রাই করতে। এই তো আমি প্রথমে মাংসগুলোকে একটু আদা রসুন আর সরিষার তেল, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এই যে কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম, তার ভিতর দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি পর্যায়ক্রমে রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচ বাটা, জিরা বাটা। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়ে এই যে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আবার হচ্ছে গরম মশলা। মশলাগুলোকে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এই যে আমি এর ভিতর ঢেলে দেবো এই যে দেশি মুরগির গোস্ত আজকে আমি রান্না করেছিলাম লাউ দিয়ে। কথায় আছে না, দেশি মুরগির ঝোলটুকুও খেতে ভালো লাগে। এই যে তাই আজকে আমি একটা এই যে দেশি মোরগ চলে আসছি আপনাদের সাথে রান্না শেয়ার করতে। আমি কিন্তু খুব ভালো রান্না করতে পারি না, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে আসছি। তো এই যে আমি মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মাংস যত কষাবেন ততই কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর এই যে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কেটে রাখা লাউগুলো। আমি লাউগুলো একটু বড় বড় করে কেটেছিলাম, এই জন্য আমি দিয়ে দিচ্ছি, আমি তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি যাতে লাউগুলো খুব ভালো সিদ্ধ হয়। এরপরে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তারপরে এই দেখুন আমি আবার ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। মাংসগুলো খুব ভালোভাবে কষাতে হবে। আসলে মেয়ে মানুষের জীবন এরকমই, যতই অসুস্থ থাকুন না কেন, যতই মন খারাপ হোক না কেন, যতই যে কোনো ঝামেলা থাকুক না কেন, রান্না আপনাকে করতেই হবে। রান্না আপনার কোনো মাপ নাই। এজন্য রান্না করতে আমারও খুব ভালো লাগে। আমি সবসময় রান্না আমার, আমি কিন্তু আগে থেকে খুব ভালো, বিয়ের আগে থেকে খুব ভালো রান্না আমি করতে পারতাম না, অবশ্য করিও নি। আমার বড় ভাই এখনও বলে, তুই এত রান্না কীভাবে শিখলি? আসলে যে কোনো জিনিস করতে করতে কিন্তু মানুষ শিখে যায়। আমি কিন্তু আগে থেকে এইভাবে কোনো সময় রান্না করিনি। আমি মনে করি হাতের কাজ যেভাবেই করবেন না কেন আপনি তাতেই ফিট, শুধু আপনার মনোযোগ থাকতে হবে। তো এই তো কথা বলতে বলতে আমি আমি ছেঁচির পানি আর কি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম।
তো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। মাশাআল্লাহ, মাংসের কালারটা এত সুন্দর হয়েছে আর লাউ দিয়ে তরকারিটা এত সুস্বাদু হয়েছিল। আসলে আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আমার কিন্তু নতুন নতুন সব কিছু ট্রাই করতে খুব ভালো লাগে। আমি এই শীতের সিজনে আমি গোলকপি দিয়েও কিন্তু মাংস রান্না করি, খুব ভালো লাগে খেতে। কে কে আমার মতো এরকম নতুন নতুন কিছু ট্রাই করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো রান্না করতে করতে আমার কিন্তু রান্না শেষ পর্যায়ে, এই যে আমি এ পর্যায়ে হচ্ছে ভাজা জিরার গুঁড়ো আর কি গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি নামিয়ে নিলেই কিন্তু আমার রান্না রেডি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ আমার বক বক এতক্ষণ শোনার জন্য। আল্লাহ হাফেজ।